ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার সাহেবনগর এবং খয়রামারি এলাকায় দুই ব্যক্তির কাছে NIA এর নোটিশ আসাকে কেন্দ্র করেই চাঞ্চল্য সাগরপাড়া থানা এলাকায়। মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকা সাহেবনগর ও খয়রামারি এলাকার দুই ব্যক্তিকে কেন্দ্রীয় সংস্থা NIA এর পক্ষ থেকে নোটিশ আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। জানা গেছে সাহেবনগর এলাকায় গোলাম কিবরিয়া ও খয়রামারি এলাকায় হাবিবুর রহমানের নামে নোটিশ আসে NIA এর দফতর থেকে। গোলাম কিবরিয়ার বাড়িতে না থাকায় তার স্ত্রী ও প্রতিবেশীরা জানান এই নোটিশের ব্যাপারে তারা কিছুই জানেন না। অপরদিকে হাবিবুর রহমান বলেন তিনি একটি নোটিশ পেয়েছেন NIA এর তরফ থেকে, কিন্তু কি কারণে এই নোটিশ তা নিয়ে তিনি ধোঁয়াশা আছেন। যদিও সূত্রের খবর 2014 সালের কোনো একটি কেসের জিজ্ঞাসাবাদের জন্যই এমন notice. Bureau report, Kolkata Today News.
ভালো মানুষ তো, কোনো ওই কারো কোনো খারাপ রিপোর্ট কোনোদিন তো আমরা পাইনি। এমনি পঞ্চায়েতের কাজ করে,
আর
আর তো কোনো কিছুই করে না। না, ওসবগুলো আমি কোনোদিন শুনিনি।
জনক কিছু
আমার আশায় দিকে 20 বছর পার হয়ে গেল, আমি কোনোদিন কোনো খারাপ মানুষ ভালো কি বলবো, ভালো মানুষই বলবো, খারাপ তো কোনোদিন শুনিনি, তাহলে খারাপ কি করে বলতে পারা যায়? না না, কিছু দেখিনি, কিনি না। আমার এই দেখুন এবারে পাশের বাড়ি বলে আমাদের শ্বশুর ওটা। আমার নাম রোনালি নাকি।
ঠিক আছে।
হ্যাঁ, আমি একটা নোটিশ পেয়েছি আজকে মোটামুটি ওই ১টা নাগাদ। সাগরপাড়া থানা আমাকে একটা নোটিশ দিয়েছেন। আগামীকালকে NIA দপ্তরে আমাকে কিছু প্রশ্ন হয় করবে, সেটা জবাব দিতে হবে, এই কথা বলেছেন। বাকি কিছু জানি না, কিছু বলতে পারবো না আমি। কি ব্যাপারে ডেকেছে সেটাও জানি না। নোটিশে দেখাচ্ছে যে যেতে হবে, কথা বলবে, এই পারবো না কি কারণে, ওদের কোনো আইনি ব্যাপার আছে সেটা। আমি অ্যাকচুয়ালি বেকার মানুষ, হ্যাঁ, সেটা তো হঠাৎ থানার সাথে তো আমি তো বলতে পারবো না যে কেন নোটিশ পাঠাচ্ছে কেন, সেটা তাদের যদি আইনি কোনো ব্যবস্থা থাকে।
কোনো ধারণা?
তবে হ্যাঁ, NIA ডেকেছে, সেই হিসাবে NIA যে প্রশ্ন করবেন দেশের স্বার্থে যথার্থ উত্তর দেবেন। আমার তো ভয় লাগছে না, আমাদের দেশের সরকার আছে, আমাদের দেশের আইন আদালত আছে, অবশ্যই আমাদের দেশের সংস্থা, তাকে আমাদের যথেষ্ট আইনি সহযোগিতা করা দরকার। আমি অ্যাকচুয়ালি বন্দি মুক্তি কমিটির রাজ্য সদস্য, না আর কোনো ব্যক্তিগত।
তাছাড়া কোনো সংগঠন?
মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন রাজ্য সম্পাদক আমি হাবিবুল আলম। ভুল তথ্য, এবং যে নোটিশ দিয়েছেন সেটাও এই কথাও নয়, আপনারা এটা বাড়তি সম্ভবত বলছেন। আমাকে যেটা নোটিশ আমি দেখেছি সেটা কোনো একটা জায়গায় আমাকে সাক্ষী দিতে হবে,
সাক্ষীর জন্য নোটিশ।
জি অবশ্যই যাবো। NIA ডেকেছেন, আমাদের দেশের গোয়েন্দা সংস্থা, তাদের যদি আমার কোনো কাজে লাগে তো অবশ্যই তারা, সেটা তাদের ব্যাপার, NIA এর ব্যাপার। এটা গোয়েন্দা সংস্থা, যেহেতু এখন বিভিন্ন আমাদের দেশে বিভিন্ন সমস্যা চলছে, সেই সমস্যায় যদি আমি কোনো তাদের কাজে আসি অসুবিধা নেই।
তাহলে
আমি কি করে নিজের দোষ ভুল বলতে পারবো? আমি কি করে জানবো এগুলো? আমি হাবিবুর রহমান, খয়রামারি।
বাড়ি? ধন্যবাদ।
আমি জানি না এই বিষয়ে।
তো
অসম্ভব, কারণ আমার স্বামী খুব ভদ্র এবং সামাজিক মানুষ।
কি
আমার স্বামী এই পঞ্চায়েতের কন্ট্রাক্টরের রোড রাস্তা মানে কাজ করে, ঢালাইয়ের রাস্তা এসব।
কাজ
না না, আর কিছুই করে না, এমনি সামাজিক কাজ করে। এটা আমি জানি না কেন করেছে বা কি, সেটাও জানি না। আমি তো জানি না এই বিষয়টায়। না,
মনে হচ্ছে?
অবশ্যই ফাঁসাচ্ছে, কারণ তো আমার স্বামী ভালো সৎ মানুষ।
তার বিরুদ্ধে কি এর আগে কোনো কেস টেস এরকম কোনো কিছু?
ও, এখন
না না না, কোনো কেস ছিল না। আর আমাদের বিয়ে হওয়া 4 বছর আমি এইসব বিষয়ে জানিও না। আর আমি যতটুকু জানি এসব কোনো কেস টেস কিছুই নেই।
আপনার স্বামী কোনো সংগঠন বা কোনো কিছুর সঙ্গে যুক্ত আছে?
সংগঠন বলতে সেইভাবে কোনো সংগঠনে যুক্ত নেই। এমনি সামাজিক যে কাজ, সমাজের যে কাজগুলো করে, কারো সমস্যা হলো, কারো মেয়ে নিয়ে সমস্যা হলো ডাকলো, সেই সব মিটিং মজলিসে গেল, এইগুলোই করে।
কি কাজ সমাজে?
তাছাড়া অন্য কোনো সংগঠনে যায় না। আমার স্বামী সকালবেলায় বেরিয়েছে, কারণ কাজ শুরু করেছে সেই জন্য গিয়ে।
কন্ট্রাক্টরি কাজ।
হ্যাঁ, না আমি নোটিশ পাইনি।
এখন বাড়ি
সুস্থ এখন। না না, আমার কথা হয়নি।
কিছু
অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি আমার স্বামী কোনো রকম দেশবিরোধী কাজের সঙ্গেই যুক্ত না, আর কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত না যেগুলো আমাকে বলতেই হবে। কারণ আমার স্বামী, আমি জানি আমার স্বামী ভালো। আর আমার স্বামী এখন সাইকিয়াট্রিক রোগী। ও হলো ওর এনআরএসে ভর্তি ছিল, ওর ট্রিটমেন্ট চলছে, প্রত্যেক মাসে মাসে আমাকে যেতে হয় সেখানে আমার স্বামীকে নিয়ে। এমনকি আমার স্বামী 19 দিন ওখানে ভর্তিও ছিল। এমডি গোলাম কিবরিয়া আমার হাজবেন্ড।
আপনার কে হয়? এখন বাড়িতে নেই।
নেই।
আপনার নাম?
আমার নাম ঝুনুয়ারা খাতুন ঝুমা।
ধন্যবাদ।